আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় যে হাওর রয়েছে তা আমাদের বাংলাদেশের সিলেট বিভাগে। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা, কুলাউড়া, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার উপজেলার অংশবিশেষ নিয়ে হাকালুকি হাওরের অবস্থান। বিভিন্ন সূত্র মতে এবং তথ্য অনুযায়ী হাকালুকি হাওরের মোট আয়তন হচ্ছে 18,115 হেক্টর। এর মধ্যে আয়তনের ক্ষেত্রে জমির পরিমাণ হচ্ছে বড়লেখা উপজেলার 40%, কুলাউড়া উপজেলার রয়েছে 30%, ফেঞ্চুগঞ্জ উপজেলার রয়েছে 15%, গোলাপগঞ্জ উপজেলার রয়েছে 10% এবং বিয়ানীবাজার উপজেলার রয়েছে 5% এলাকা নিয়ে হাকালুকি হাওরের অবস্থান। তাছাড়া 4400 হেক্টর রয়েছে শুধু জলমহালের অবস্থান। এর মধ্যে জলমহালের অবস্থান হচ্ছে মোট 238টি। এজন্য হাকালুকি হাওরকে জলমহালের তথ্য ভাণ্ডার বলে আখ্যায়িত করা হয়ে থাকে। তাছাড়া পর্যটন কেন্দ্র হিসেবে এ হাওরে বর্ষা কিংবা শীতকালীন সিজনে প্রতিনিয়ত শত শত টুরিস্ট এ হাওরটির দৃশ্য এবং সৌন্দর্য দেখতে আসে। এ হাওরের মধ্যে রয়েছে টুরিস্ট জোন হিসাবে একটি নৌকাঘাট। নৌকাঘাটের দক্ষিণ প্রান্তে রয়েছে একটি টাওয়ার এবং পূর্ব প্রান্তে রয়েছে হাকালুকি প্রাথমিক সরকারি বিদ্যালয় এবং বিদ্যালয়ের পূর্ব পাশেই রয়েছে পাখি বাড়ি। সন্ধ্যা হলেই পাখি বাড়িতে পাখিদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে সন্ধ্যাকালীন সময়। তাছাড়া রয়েছে আরও একটি সৌর বিদ্যুৎ প্যানেল প্ল্যান্ট। তাছাড়া এ হাওরে শুধু বিলের জমির পরিমাণ হচ্ছে 4400 হেক্টর। 4400 হেক্টরের মধ্যে বড় বড় জলমহাল বা বিল রয়েছে জলমহালের মধ্যে সর্বমোট 238টি জলমহাল বিদ্যমান আছে। তারই মধ্যে সবচেয়ে বড় বিলগুলো হচ্ছে এক সুটাউড়া হাওরখাল, দুই হচ্ছে দোলা বালিজুরি মহাল, তিন হচ্ছে উগলা বরাং তামসাকুড়ি, চার হচ্ছে কোয়ালাপল ভাঙ্গা জলমহাল, পাঁচ হচ্ছে মাইসলা জলমহাল, ছয় হচ্ছে গাটুয়া কুপুরতরি রঞ্চি জলমহাল, সাত হচ্ছে মেদা আরামডিগ এবং আট হচ্ছে ছাতলা, নয় হচ্ছে চক্রিয়া বিল এবং 10 হচ্ছে পিংলা গ্রুপ অফ ফিশারিজ। তাছাড়া আরও অনেক বিল রয়েছে যেগুলোর নাম তথ্য কালেকশন করা যায় নাই, সেজন্য উপস্থাপনও করতে পারলাম না, দুঃখিত। এখানে উল্লেখ করা আবশ্যক যে তিনটি উপজেলার সম্মিলনস্থল হল ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়া। এখানে একটি মোকাম রয়েছে যা বছরের সব সময়ই নাতিশীতোষ্ণ থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং আরও ভালো ভিডিও পেতে আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন।
নাই, কিচ্ছু নাই, উঠলেই এনে বইয়া ডাকে।